পৃথিবীতে সবচেয়ে কষ্টদায়ক হচ্ছে মায়া। অতিরিক্ত মায়ায় জড়ানো মানুষগুলি সবসময় কষ্ট পায়। তবে কেউ প্রকাশ করতে পারে, কেউ পারে না। কারোটা দেখা যায়, কারোটা দেখা যায় না। কিন্তু যারাই মায়ায় জড়ানো মানুষ, তারাই সবসময় কষ্টে থাকে। মায়ার বাঁধনে জড়ানো এই পৃথিবী নানা রকমভাবে নানা সময় মানুষ নানান জনের মায়ায় জড়িয়ে যায়। সেই মায়ায় জড়ানো মানুষগুলি কখনো সারা জীবনের হয়, কখনো আবার মায়ার বাঁধন ছেড়ে অনেক দূরে চলে যায়। এভাবেই পৃথিবী একটু একটু করে পুরনো হচ্ছে। একদিন হয়তো পৃথিবীটা এভাবেই শেষ হয়ে যাবে।